চলো আজ আমি তোমাদের দেখাবো পাহাড়ের কোলে অবস্থিত চারিদিকে বিভিন্ন রকমের অর্কিড আর ফুলের মাঝে ঘেরা আমার চোখে দেখা সবচেয়ে সেরা একটা ফার্মস্টে, যেখানে আমরা একটা বিকেল আর একটা রাত কি আনন্দ করে কাটিয়েছিলাম। আজ আমি এই ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে সেটাই তুলে ধরবো। তো ঘড়িতে এখন বাজে 2:47, আর ফাইনালি আমরা এসে পৌঁছালাম আমাদের লোলেগাঁওতে যে হোমস্টেটা, সেই হোমস্টেতে আমরা এসে পৌঁছেছি। আর এদিকে দেখো সবাই আসছে হোমস্টেতে। কি তোমাদের জার্নি কেমন ছিল সেটা বলো।
খুব সুন্দর।
আর এ তো ঝিমিয়ে গেছিল, ঠিক হয়ে যাবে। তো চলো আমরা এখনই অনেকটা দূর থেকে এলাম, একটু রেস্ট নেই, তারপরে তোমাদের দেখাবো এই হোমস্টেটা ঘুরিয়ে দেখাবো, আর কি কি খরচ করলাম, কি করলাম না করলাম সব আমি তোমাদের জানাচ্ছি। তো তোমরা তো দেখতেই পাচ্ছ হোমস্টেতে ঢোকার পরে আমরা সবাই হয়ে গেছি ফ্রেশ, সবাই ফ্রেশ। এখানে দেখো সবাই পুরো রেডি হয়ে গেছে ঝাঁপিয়ে পড়ার জন্য, আর এদিকে কিচেনে খাবারও রেডি হয়ে গেছে। তো চলো সবাই মিলে আমরা ঝাঁপিয়ে পড়ি খাবারের দিকে। তো এটা হচ্ছে ওনাদের কিচেন, খাবার ভাই রেডি করছে। তো খাবার দিক আমরা বসে দেখাচ্ছি আজকে দুপুরে আমরা কি কি নিচ্ছি। তো চলে এসছে আমাদের খাবার, আর আজকের দুপুরের খাবারে কি কি আছে দেখে নাও একবার তোমরা। এই দেখছো রাইস, তার সাথে আছে হচ্ছে পটল আর ফুলকপির একটা তরকারি, ডাল, আর ভাই নিয়ে চলে এসছে ডিম,
আন্ডা,
ডিম, তার সাথে এখানে চাটনি।
আন্ডা আন্ডা।
আর এই দিয়ে হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চ। কেমন তোমাদের লাগছে খাবার?
ভালোই লাগছে।
ঠিক আছে খাবার?
না না ভালো একদম।
পাইনি আমি কিছু।
তোমার জন্য স্পেশাল রান্না হচ্ছে, ওই জন্য দেরি হচ্ছে।
হ্যাঁ, আমি অপেক্ষা করছি।
তো চলো টেস্ট করি। তো খাওয়া দাওয়া তো আমরা করে ফেলেছি, আর চলো এবার তোমাদের দিয়ে দিই আমাদের এই হোমস্টের রুম ট্যুরটা। দেখতে পাচ্ছ এটা একটা কটেজ টাইপের রুম, আর ঠিক কটেজ থেকে বেরিয়েই তোমরা সামনের দিকে দেখো এই রকম একটা পরিবেশ তোমরা পাবে। এই দেখো পুরো ফুলের গাছ দিয়ে পুরোটাই সাজানো। আর এইদিকে হচ্ছে কটেজ টাইপের রুম আছে একটা, আর এখানটায় না ইনারা অর্কিড চাষ করেন, ঠিক আছে। আর এইদিকেও একটা কটেজ আছে, আর এইদিকে একটা সুন্দর একটা রুম আছে। আর এটা হচ্ছে ইনাদের কিচেন। আর এখানটায় সঙ্গে রয়েছে এখানটায় একটা শেড দেওয়া একটা বারান্দা করা আছে, ঘরের মতো আছে। তোমরা এখানে চাইলে বসে ব্রেকফাস্ট কিংবা লাঞ্চ এখানে করে নিতে পারো। তার সাথে এরকম একটা অ্যাম্বিয়েন্স, মানে নানা রকম ফুল দিয়ে এইরকম করে ওনারা জায়গাটাকে সাজিয়ে রেখেছেন। হ্যাঁ, আর ঠিক এটা এই যে হোমস্টেটা রুমটা রয়েছে, ঠিক তার পেছনে আরও দুখানা রুম আছে। চলো তোমাদের তাহলে রুম ট্যুরটা আমি দিয়ে দিই। এই দেখো, তোমরা ঘরে ঢুকেই সামনে এরকম একটা পরিষ্কার এক বেড তোমরা পাবে। আর এখানটায় একটা চেয়ার দেওয়া আছে, এখানটায় আয়না, আর এখানে একটা টেবিল রয়েছে, আর এখানে একটা ডাস্টবিনের। আর বাথরুমটা তোমাদের দেখাই, চলো। বাথরুমটা বেশ ভালোই, গিজার সঙ্গে গিজার রয়েছে। আর এই দেখো বাথরুমও বেশ মানে নিট অ্যান্ড ক্লিন। রুমটা খুব সুন্দর, মানে একদম ভালো। হুম হুম সময় এখন বিকেল 5টা বেজে 35 মিনিট। আর একটু তোমরা এখানকার ওয়েদারটা একটু দেখো। আর আমরা এখন একটু বেরালাম, এই সামনে একটু স্ট্যান্ডের দিকে যাই, একটু সামনে কি কি দেখা যায় এবং কি কি আছে সেটা একটু আমরা দেখে আসি। সেই জন্য আমরা একটু প্ল্যান করলাম যে আমরা তিনজন মিলে একটু বেরোবো, আর বাকিরা সব কিন্তু এখনও ঘুমাচ্ছে। তো চলো যাওয়া যাক। কিন্তু এখান থেকে দেখো সূর্য কিন্তু একটু দেখা যাচ্ছে। ও হোমস্টে থেকে বেরাবার পরে আমরা সরু রাস্তাটা দিয়ে এসেছিলাম, রাস্তাটা দিয়ে বেরিয়ে ওফো কি লাগছে এখান থেকে সত্যি। এই সময় পাহাড়ে যদি না আসতাম না, বুঝতেই পারতাম না যে এই এপ্রিল মাসে এই রকম লাগে দেখতে। মনে হচ্ছে মেঘের মধ্যে ঢুকে গেছি আমরা। ওয়াও, এই পাইন গাছের ভেতর দিয়ে মেঘগুলো পুরোটাই ঢেকে নিয়েছে একবারে। আমরা হোমস্টে থেকে ওই রাস্তা দিয়ে বেরিয়ে হাঁটতে হাঁটতে চলে এলাম হচ্ছে বুদ্ধা স্ট্যাচু আর চিলড্রেন পার্কের কাছাকাছি। কিন্তু ওয়েদারটা বলতে পারো একদম খাসা ওয়েদার হয়েছে সত্যি। প্রচুর ঠান্ডা আর কুয়াশা, প্রচুর কুয়াশা। দেখো লোলেগাঁও ইকো পার্ক এখানে কিন্তু বন্ধ আজকে কাউন্টারটা।
এটা হচ্ছে বুদ্ধা স্ট্যাচু, আর ঠিক তার থেকে একটু দূরে তোমরা দেখবে লেখা আছে I love lolaygaon. হ্যাঁ, আমরা এসেছিলাম পার্ক দেখতে, ঠিক আমরা পার্কের সামনেই এখন দাঁড়িয়ে আছি। আর তার সাথে আমরা শপিং করে নিলাম পার্কের সামনে এখানে এই দোকানটায়। দেখো, আমরা এখানে শপিং করলাম ক্রিম রোল, যেটা আমি আগের বার এসে আমি বাড়ি নিয়ে গেছিলাম এবং ক্রিম রোলটা এতটাই সুন্দর ছিল যে আজকে আমরা আবার ক্রিম রোল আমরা অলরেডি 5খানা ক্রিম রোল কিনে ফেলেছি। আর এইখানে যে একটা দোকান রয়েছে ফ্রেশ ফুড, সেই দোকানটায় আমরা মোমো অর্ডার করেছি। তো চলো মোমোটা আসুক, ট্রাই করি কেমন মোমোটা খেতে, তোমাদেরও জানাচ্ছি। হ্যাঁ, মোমোর দোকান বললো যে 15 মিনিট, আর 15 মিনিট পরে গেলাম তখনও বলছে 15 মিনিট। তো মোমোটা আমরা ট্রাই করলাম না, যেহেতু একটু পরে আমাদের হোমস্টে থেকে স্ন্যাক্সটা দেওয়া হবে, সেই জন্য আমরা আবার হোমস্টের দিকেই রিটার্ন হচ্ছি। কিন্তু ওয়েদারটা এখনও একই রকম আছে, আরও মেঘলা হয়ে গেল। যাচ্ছিলাম হোমস্টেতে, তো রাস্তা দিয়ে যাওয়ার সময় হঠাৎ করে এই চায়ের দোকানটায় দাঁড়িয়ে গেলাম। ভাবলাম যে একটু চা পান করেই যাই, তো সেই জন্য আমরা চলে এসেছি চায়ের দোকানে। আর চায়ের সাথে আমরা নিলাম বিস্কিট। দিদি পুরো বিস্কুট নিয়ে এলো। কেন
কি এটা?
কুকিজ,
পিৎজা বিস্কুট, এটা
পিৎজা বিস্কুট বলে। তো বিস্কুটটা একবার দেখো তোমরা।
পিৎজার মতো ভেজিটেবল দেওয়া।
চলো বিস্কুটটা খাই। বিস্কুটটা কিন্তু ভালো খেতে। এতক্ষণ আমরা টিমে আমরা একলাই ছিলাম, আর এদের আমাদের সাথে জয়েন করতে চলে এসেছে এরা সবাই। তাহলে চা কি সবাই মিলে খাবো একসাথে? তাহলে চা আর এক্সট্রা করে বলে দিই 3খানা। তো চলে এসছে আমাদের চা। সময় এখন 6:23 বাজে, আর আমরা সেই লোলেগাঁওয়ের মেন স্ট্যান্ড থেকে হাঁটতে হাঁটতে হোমস্টের দিকে এগোচ্ছি। কিন্তু একটা জিনিস আমি লক্ষ্য করছি, জায়গাটা এতটাই সুন্দর, জায়গাটা একদম নিরিবিলি। এখানে কয়েকটা হোমস্টে আছে, আর আমাদের হোমস্টেটা একটু দূরে, ওই হোমস্টেটা আমাদের ওখানে আছে। কিন্তু মানে স্টেটা খুবই সুন্দর, আর চারিদিকের পরিবেশ বলো, হোমস্টের ভাইবস বলো, একদম দারুণ দারুণ, সত্যি মনটা ভরে গেল। আর বিশেষ করে লোলেগাঁয়ের ওয়েদারটা, আজকে তো লোলেগাঁয়ের ওয়েদারটা দারুণ দারুণ। আর হোমস্টেটাকে তোমরা একবার রাত্রিবেলা একটু দেখো শুধু, কি সুন্দর লাগছে। পুরো হোমস্টেটা আলো দিয়ে একদম মুড়িয়ে দেওয়া হয়েছে।
তো দিনের বেলাও তো তোমাদের দেখিয়েছিলাম হোমস্টেটা, এবার রাত্রেবেলা তোমরা শুধু একটু দেখো হোমস্টেটা কতটা সুন্দর লাগছে দেখতে। আর তার সাথে এখানে উড়ে চলেছে ওম মণি পদ্মের যে ফ্ল্যাগটা, সেটা খুব সুন্দর লাগছে দেখতে। রাতের ভাইবসটা খুব সুন্দর, তার সাথে দিনের ভাইবসটা তো ছিলই। তো আমরা চলে এসেছি এখন হোমস্টের ঠিক পেছনে এরিয়াটায়, যেখানটায় ওরা বারবিকিউয়ের জন্য জায়গাটা বানিয়ে রেখেছে। তার সাথে এখানকার ভাইবটা একটু দেখো, কত সুন্দর আলো দিয়ে এই জায়গাটাকে সাজিয়েছে। আর এখানে একটা ভিউ পয়েন্ট আছে, ঠিক আছে। আর এই দেখো এদিকে দুটাকে দেখো, মজা করছে দুইজন, জোর লাগা কে। হ্যাঁ ওরা খেলছে। আর তার সাথে দেখো এখানে
এখানেও ড্যান্স হবে, পার্টি হবে।
তোমার ঠান্ডা লাগছে,
হ্যাঁ, ঠান্ডা।
সেই সাথে চলছে পুরো ফুল মস্তি। আর এই জায়গাটা একবার শুধু ভাইবটা দেখো, কত সুন্দর হয়ে আছে এই জায়গাটা। তোমরা লক্ষ্য করো, সবাই কিন্তু আজকে চাদর পরে নিয়েছে।
আরে ঠান্ডাতে কাঁপিয়ে দিচ্ছে গো, ওরে বাবা, আমরা তো ভাবতে পারিনি।
মালদাতে 40 ডিগ্রি টেম্পারেচার, আর আজকে লোলেগাঁওতে মোটামুটি এখন কত হবে, 18 হবে না বিশাল?
18 হয়ে যাবে,
18 ডিগ্রি টেম্পারেচার। আর এখন ঘড়িতে বাজে 7টা। আর সবার অবস্থাটা একবার দেখো, সবাই একদম চাদর নিয়ে ব্যস্ত। আমিও পরে নিয়েছি মোটা একটা জ্যাকেট। তো দেখতে পাচ্ছ শুরু হয়ে গেছে আমাদের বনফায়ারের ঘন্টি। বনফায়ারের ঘন্টি কিন্তু অলরেডি বেজে গেছে, কিন্তু এখনও চিকেন এখনও আসেনি। এখানে পড়ে আছে স্টিক রডগুলো, তো আসুক, পরেরটা পরে দেখাবো। তো তোমরা তো দেখতেই পাচ্ছ, দেখো ঘড়িতে এখন প্রায় ধরো 8টা বাজে, আর তার সাথেই শুরু হয়ে গেছে আমাদের আজকের বারবিকিউ চিকেনের প্রস্তুতি। তো ফার্স্ট স্টিকটা আমাদের ওঠানো হয়েছে এখানে। আর আমাদের এই কুক দাদা, একটু মুখটা উঠাও দাদা, খুব ভালো দাদা, খুব ভালো, আমাদের কোল্ড ড্রিঙ্কসটা এনে দিল। আর এই বিক্রম ভাই, বিক্রম ভাই করছে,
বাবা লাইট টাইট অফ করে দিয়েছেন,
সুখবীর ভাই আচ্ছা, আর ও বানাচ্ছে এখানে, ও রেডি করছে।
আপনাদের লাইট টাইট অফ হয়ে গেছে।
তো চলো আমরা মস্তি করি এখানটায়, গান চলছে এদিকে, সব দেখছে কেমন তৈরি হচ্ছে, কেমন টেস্ট হচ্ছে, সব কিছু জানাচ্ছি তোমাদের সবাইকে।
হ্যাঁ, তো লাইট টাইট মুখই তো দেখতে পাচ্ছি না। আপনারা দেখতে পাচ্ছেন।
তো ঘড়িতে এখন বাজে প্রায় 8:10, আর আমাদের চিকেনের অবস্থা তোমরা একটু দেখো। চিকেনটা প্রায় কুকড হয়ে এসছে, আর তার সাথে একরম ভাই দিচ্ছে বাটার। কি দিচ্ছে ওরা ভাই? Butter, Butter.
Butter butter.
আর কিছুক্ষণের মধ্যে চিকেনটা রেডি হয়ে যাবে, কিন্তু চিকেনটা রেডি হওয়ার আগে এক একজনের মুখ দেখো।
কই রে?
আমি ভাই বক্স পার্টির লোক আছি, আমি খাবারের মধ্যে নাই।
সুবীর ভাই
আমি বক্স পার্টির লোক, খাবারের মধ্যে নাই।
হয়ে যাক খাবারটা, তারপরে দেখছি। তো ফাইনালি আমাদের বারবিকিউ চিকেন রেডি হয়ে গেছে। কালারটা তোমরা শুধু একটু দেখো, শুধু কালারটা জাস্ট ওয়াও কালার। আর বিশাল একটু টেস্ট করে বলতে কেমন হয়েছে খেতে?
ওটা টেস্ট কর। এই অংশু নে,
চিকেনের সেই পিস, ও
অংশু নে,
নিচে।
হুম হুম অসাধারণ।
উঠা উঠা বাবা উঠা।
জাস্ট পাহাড়ের মধ্যে এসে এরকম চিকেন আশা করি কেউ খায়নি।
অসাধারণ খেতে,
একটু চ্যালেঞ্জ করে দিলাম।
তাই? তাহলে তার ক্রেডিটটা কাকে দিতে হবে?
সেই টেস্ট, খেয়ে দেখো। ও
যে বানাচ্ছে তাকে
বানাচ্ছে এই দাদা, পুরো ক্রেডিট এই দাদাকে।
ফাইন। বসি এখানে সবাই মিলে।
সব বস। এই নে, আরাম সে ও बैठ के खाओ আরাম।
কেমন হয়েছে? তো গাইজ ঘড়িতে এখন বাজে রাত্রি 9:30, আর আমরা চলে এসেছি রুমে। কারণ হচ্ছে আমরা এত পরিমাণে চিকেন খেয়েছিলাম তখন বারবিকিউ, সেই জন্য আমরা রাতের ডিনারটা করতে পারিনি, সেই জন্য আমরা রুমে চলে আসি। আর দেখতে পাচ্ছ বিছানা পুরো রেডি, আর এখন আমরা কিন্তু শুয়ে পড়বো। আর যাই হোক, এই ছিল আমাদের মানে কাল রাত থেকে আজকে রাতের অবধি জার্নি। তো তোমরা সঙ্গে থেকো আর দেখতে থাকো আমাদের এই জার্নিটা কেমন হয়েছে। চলো গুড নাইট বলে শেষ করছি আজকের ভিডিওটা। Hello and good morning, good morning from Lolegaon. তোমরা তো সকলেই জানো আমরা কালকে লোলেগাঁও এসেছিলাম। আর আজকে তারিখ হচ্ছে 27শে এপ্রিল 2025, আর সময় এখন যদি বলি সকাল 5:30। আর আমি ঘুম থেকে উঠে একটু কাঞ্চনজঙ্ঘা দেখবো বলে, মানে হোমস্টে ঠিক ওই সব জায়গাতে একটা ভিউ পয়েন্ট আছে, সেখান থেকে কাঞ্চনজঙ্ঘা তখন দেখা যায়। তো ঘুম থেকে উঠে আমি এই ওয়েদার দেখে সত্যি একটু অবাক হয়ে গেছি। পুরো ক্লাউডি দেখো, পুরো পুরো চারি সাইডটা পুরো মেঘে ঢেকে গেছে, কিচ্ছু দেখা যাচ্ছে না। আর তার সাথে তোমাদের যদি আমি বলি একটু শুধু টেম্পারেচারটা একটু দেখো, 13 চলছে, 13 ডিগ্রি টেম্পারেচার। কল্পনা করা যায় না যে এপ্রিল মাসের শেষের দিকে কোথাও মানে আমাদের এই northbengal এ 13 ডিগ্রি টেম্পারেচার হতে পারে। জ্যাকেটটা আমাকে পরতে হবে।
তো এই ছিল সকালের আপডেট। তো আজকে আমাদের জার্নি হতে চলেছে লোলেগাঁও থেকে মালদা। আমরা লোলেগাঁও থেকে প্রথমে যাবো তো শিলিগুড়ি। তো আমরা লোলেগাঁও থেকে শিলিগুড়ি বিভিন্ন জায়গা দেখতে দেখতে আমরা শিলিগুড়ি পৌঁছাবো। তারপর সেখান থেকে আমরা বাই রোড বা বাসে আমরা যাব হচ্ছে মালদা। তো আজকে তোমরা থেকো আমাদের সঙ্গে, জুড়ে থেকো আর দেখতে থেকো আজকে আমাদের জার্নি। মানে আজকে আমরা সারাটা দিন কি করলাম না করলাম এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরবো। আর তার সাথে তো অবশ্যই আমি এই হোমস্টেটার পুরো ডিটেলস আমি তোমাদের দিয়ে দেবো। যদি তোমরা কোনোদিনও এখানে আসো, এই প্রপার্টিটাতে আসো, তাহলে যেন তোমাদের কোনো অসুবিধা না হয় সত্যি। আর সকালবেলাতে এই ওয়েদারটা দেখে জাস্ট আমি থ হয়ে গেছি। এই হোমস্টে তোমরা অবশ্যই পাবে এই সব খুদে বাচ্চাগুলোকে, একদম ফ্রেন্ডলি। আমাদের বিক্রম ভাই নিয়ে চলে এসেছে চা, সকাল সকাল গরম চা, লাল চা সব বলে দিয়েছি আমরা।
এই যে সকাল সকাল লাল চা,
লাল চা নিয়ে চলে এসেছে আমাদের বিক্রম ভাই।
লাল চা চলে এসছে।
আমরা চাটা কোন জায়গা থেকে উপভোগ করছি সেটা একটু দেখো, লোকেশনটা একদম এই সব জায়গায়।
সরো, আমি তুলবো আগে, তারপরে তোমরা তুলবো।
তবে চাটা কিন্তু খুব সুন্দর, দারুণ,
আর লোকেশনটা বলো, এই রকম জায়গায় তুমি চা খাচ্ছ, আর পেছন দিকে লোকেশনটা কেমন বলো, এই সামনেরটা।
ভাই, এটা তোমার চা, আমার হাতে।
খুব সুন্দর।
এই সব জায়গায় বসে চায়ে চুমুক দিয়ে সামনের দিকে এই রকম পাহাড় উপভোগ করাটা সত্যি দারুণ একটা অনুভব।
আমার মুখে একবার।
আহ, চা, তার সাথে এইরকম একটা পাহাড় সামনে। হ্যাঁ, তোমাদের একটা জিনিস আমি দেখাই। আমরা যেমন বাড়িতে ধূপ জ্বালাই না, সেই রকম এখানেও ওনারা যারা বৌদ্ধিস্ট হন তারা এরকম একটা ধূপ জ্বালান। আর ভেতর দিকে দেখো এরকম কয়লা দেওয়া আছে, আর কয়লার মধ্যে ধূপ দেওয়া আছে, আর এইরকম উপর দিয়ে বেরোচ্ছে ধোঁয়াটা পুরো হোমস্টেটায় ছড়িয়ে পড়বে, আর সেটাতে ওনাদের এই পুরো জায়গাটা পুরো পবিত্র হয়ে যাবে। সেই জন্য ওনারা এটাকে জ্বালিয়ে রাখেন। তো আমি কালকে এসে ওনাদেরকে বললাম যে কেন জ্বালাননি, তো বললো যে কালকে কিছু প্রবলেম ছিল সেই জন্য জ্বালাননি, তবে আজকে জ্বালিয়েছে। দেখো জায়গাটা কত না সুন্দর লাগছে দেখতে। সময় এখন 9:30 আর আমরা অলরেডি হয়ে গেছি রেডি। আমরা এখন যাবো ব্রেকফাস্ট করতে, কারণ সময় তো অনেক হয়ে গেল। আর এই হোমস্টেটাকে, এই ভালো একটা লোকেশনকে এখন বিদায় জানাবার পালা চলে এসেছে। আর আমরা আজকে এখান থেকে বেরিয়ে বিভিন্ন জায়গা, মানে এখান থেকে বেরিয়ে বেশ কিছু লোকেশন ঘুরে ঘুরে আমরা শিলিগুড়িতে পৌঁছাবো। তারপর শিলিগুড়ি থেকে আমরা আমাদের ভলভোতে টিকিট করা আছে, সেখান থেকে আমরা মালদার জন্য বেরিয়ে যাবো। তো এখন টাইম For breakfast. চলো তোমাদের দেখাই আমরা ব্রেকফাস্টে কী কী নিচ্ছি আর কী কী ওনারা দিচ্ছেন। তো তোমরা নিজেই মুখে শুনে নাও ওনাদের হোমস্টে কি ট্যারিফ আছে কি না কি আছে। আচ্ছা, তোমাদের এখানে যদি আসতে হয় তাহলে ওরা কেউ যদি মনে করো শিলিগুড়ি থেকে এখানে আসবে, তারা কেমনভাবে আসবে?
হ্যাঁ, শিলিগুড়ি থেকে গাড়ি পেয়ে যাবেন, ওখান থেকে ডাইরেক্ট লোলেগাঁও বললেই এখানে নামিয়ে দেবে আমাদের।
আচ্ছা, আর লোলেগাঁও, আর এখানটায় তোমাদের রুমের ট্যারিফটা যদি একটু বলো।
রুমের ট্যারিফ হচ্ছে যেমন সিজনে 1500 টাকা করে per head with 4 time food. R
4 time ফুডে তোমরা কী কী দাও?
4 টাইম ফুডে আমরা ব্রেকফাস্ট দিই,
হ্যাঁ, ব্রেকফাস্টে কী কী থাকে?
লুচি থাকে, সবজি থাকে, তারপর মানে চেঞ্জ হতে থাকে এরকম।
আচ্ছা, আর লাঞ্চে? আর লাঞ্চ?
লাঞ্চে আমাদের হচ্ছে ডিম থাকে, ডাল থাকে, সবজি থাকে, পাঁপড় ভাজা থাকে এরকম।
আচ্ছা, আর টিফিনে কী দাও? টিফিনটা তোমরা কটার সময় দাও?
টিফিনে আমরা এই তো 6:30, 6টার মধ্যে
আচ্ছা, সন্ধ্যে 6:30টার সময় টিফিন দাও। আর টিফিনে কী কী দাও?
পকোড়া থাকে, চা থাকে, কফি দিয়ে দিই।
হুম, আচ্ছা, আর ডিনারে?
ডিনারে চিকেন, ডাল, রুটি, ভাত, সবজি, পাঁপড় ভাজা।
আচ্ছা, এটা তো হয়ে গেলো ফার্স্ট ডে। আর সেকেন্ড ডে ব্রেকফাস্ট তো তোমরা সার্ভ করো না?
হ্যাঁ, ব্রেকফাস্টে ওই তো সেম থাকে মেনু।
আচ্ছা, ব্রেকফাস্টে কী দাও? সেম।
হ্যাঁ, যদি কেউ রুটি চায় রুটি।
আচ্ছা, তাহলে তার মানে তোমাদের যে রুমের ট্যারিফটা আছে তার সাথে পুরো 4 টাইম মিল সেটা পুরোটাই অ্যাড আছে, তাই তো?
হ্যাঁ, ইনক্লুড। হ্যাঁ।
ঠিক আছে, তো তোমরা শুনে নিলে ওর মুখে। তো তোমরা যদি আসতে চাও অবশ্যই আসতে পারো, রুম কিন্তু খুবই সুন্দর। আর এখানকার কন্ট্যাক্ট ডিটেলস আমি ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি বা স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ। তো তোমরা দেখে নাও আমাদের ব্রেকফাস্টে আজকে কী কী ওনারা দিয়েছেন। তো প্রথমে দেখো গরম গরম লুচি, দুখানা লুচি আর সবজি, আর তার সাথে আছে হচ্ছে পেঁয়াজের স্যালাড।
স্যালাড।
সবাই এখন ব্যস্ত। আর বিশালের জন্য আসবে হচ্ছে ম্যাগি।